হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি Mascura Aktar আবার নতুন আরেকটা রেসেপি নিয়ে আসলাম, বিফ। আজকে আমি রান্না করব চুলা দিয়ে কালো বিফ বোনা। অনেক মজাদার একটা রেসেপি। আমার পাশে থাকেন, পাশে থেকে আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার রান্নাটা কীরকম হয়েছে, আমি কীরকম রান্না করি। এটার জন্য আমি 4 পাউন্ড বিফ নিয়েছি। বিফটা পরিষ্কার করে তারপরে আমি এখানে বসিয়ে দিয়েছি একটা এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ, বড় বড় দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখানে আমি 3 চামচ রসুন বাটা দিয়েছি, আর দেবো আদা বাটা 2 চামচ আদা বাটা। তারপরে লবণ দেবো, পাঁচফোড়ন দেবো। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। পেঁয়াজটা কষানো হয়ে গেলে তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। আপনারা আমার সাথে থাকবেন, আমার পুরো ভিডিওটা আমার সাথে দেখবেন, সাথে থেকে যে আমি কিভাবে রান্না করি, আমার রান্নাটা কীরকম হয়, তাহলে শিখতে পারবেন। আমি চাই আপনারা শিখেন, আমার কাছ থেকে শিখে মানে মজার একটা রান্না খান। আমার পেঁয়াজটা আমি আগে ভুনি নাই, এ করি না, আমার মতো রান্না করবেন, এভাবে একসাথে দিয়ে দিবেন, দেখবেন। আর পাঁচফোড়নটা দিবেন, তাহলে বুঝবেন যে আপনাদের মানে রান্না কি একটা অসাধারণ একটা মজা পাবেন রান্নার মধ্যে, অনেক মজাদার রান্না হয়। এটার মধ্যে আমি লবণ দিয়েছি, এখন পাঁচফোড়নগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তারপরে আমি এটা ভালোভাবে কুক করে নেব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। 1 সেকেন্ড দেখে তারপরে 1 মিনিট দেখে চলে যাবেন না। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে রান্না করি, আমার রান্নাটা কীরকম হয়। তাইলে বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করি। এখন আমার পেঁয়াজটা মানে অলমোস্ট কুক হয়ে গেছে, বিফটা কুক হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো ছেড়ে দিতেছি। এখানে আমি 1.5 চামচ ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি। এখানে দেবো আমি 2 চামচ ইয়ের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। জিরার গুঁড়ো প্রথম দিয়ে এখন ধনিয়ার গুঁড়ো আমি 2 চামচ দেবো। তারপরে লাল মরিচের গুঁড়ো দেবো 1.5 চামচ, হলুদের গুঁড়ো দেবো 1 চামচ। আপনারা মরিচের এটা কিভাবে খান, কিভাবে হয় আপনারা বুঝে দিবেন। মানে মরিচ তো সবাই একরকম জাল খায় না। আমার মরিচে তো জালও নাই, এই মরিচটা তো জাল থাকে না, তাই আমি 1.5 চামচ মরিচ দিয়েছি। আর হলুদের গুঁড়ো দেবো 1 চামচ। দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব, ভালোভাবে সিদ্ধ করে নেব। তারপরে আমি চুলা গোড়া ছেড়ে দেবো। বিফটা জাল হতে একটু সময় লাগে, তাই অল্প আঁচ দিয়ে আমি বিফটা ভালোভাবে কুক করে নেব। অনেক মজাদার একটা বিফ হয়। এটা যদি রান্না করে খান আমার মতো এভাবে চুলা দিয়ে, মানে যে কোনো জিনিস দিয়ে খাইতে পারেন, ভাত দিয়ে খাইতে পারেন, রুটি দিয়ে খাইতে পারেন, পরোটা দিয়ে, নান দিয়ে, whatever you want do, whatever you want eat করতে চান, যেভাবে চাইবেন এইভাবে খাইতে পারবেন। অনেক মজাদার হয়। আমি শুধু বলি না যে আমার রান্না মজা হয়, আপনারা ট্রাই করবেন, রান্না ট্রাই করে তারপরে বলবেন যে সত্যি আপুটা বলছে যে আপুটার রান্না অনেক মজা। আমি চাই আপনাদের মাঝে মানে ডিফারেন্ট, আমি ডিফারেন্ট ইউনিক কিছু নিয়ে আসতে। আমি সবার মতো রান্না করি না, আমি আমার মতো রান্না করি, মানে আমার মতো রান্না করি, বাট অনেক মজাদার রান্না করি। দেখলেই বুঝতে পারবেন যে আমার রান্নাটা আপনারা যারা রান্না করে বুঝতে পারবে যে রান্নাটা কি, গুণ কি।
আমি এটার মধ্যে পানি দিয়েছি, পানি দিয়ে এটা আমি ঢেকে রাখবো। অল্প আছে, মানে ভালোভাবে কুক করে নেবো। কুক হয়ে গেলে আমি ছানাটা ছেড়ে দেবো। চানাটা ছেড়ে দিয়ে তারপর আমি এটার মধ্যে আর কোনো পানি দেবো না। চানা যখন ছেড়ে দেবো তখন আর কোনো পানি দেবো না, আমি অল্প আছে ভালোভাবে বুনে নেব। মানে এটা ছানা দিয়ে কালো বুনা, বিফ কালো বুনা অনেক মজাদার। এই দেখেন আমার বিফটা কুক হয়ে গেছে। এখন আমি চানাগুলা ছেড়ে দিয়েছি। চানাগুলা ছেড়ে দিয়ে তারপরে আমি অল্প আছে আবার ঢেকে রাখবো, এভাবে নাড়াচাড়া দিব আর কুক হয়ে যাবে। আমার চানাটা অলমোস্ট কুক, এটা কুক করা চানা আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখা দিই। ডিপ ফ্রিজ থেকে আমি এত বেশি চানা দিই না, আমি অল্প চানা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এই দেখেন কি লোভনীয় আমার তরকারিটা হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখেন প্লিজ একটা ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখেন আমার পেজটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ ভুলবেন না সাবস্ক্রাইব করতে। নতুন নতুন আমি কি নিয়ে আসি তাহলে পাবেন আপনারা রাইট ওয়ে। কেমন লাগলো আমার রান্নাটা হয়ে গেছে, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এখন আমি প্লেটের মধ্যে নিয়েছি, এখন আমি খাবো এইটা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।